বাইন্দা দিয়ে দিব তো।
ইয়ানে কি দাঁড়াইবো না ওই রবীন্দ্রনাথ?
আপনারা ইতিমধ্যেই জানেন, বাংলাদেশে সাধারণ মানুষের ওপর, সংখ্যালঘু মানুষের ওপর যেরকমভাবে আক্রমণ চলছে, ঠিক তেমনি সে দেশের লেখক শিল্পী যারা রয়েছেন তাদের উপর বর্বরোচিত আক্রমণ চলছে, তালিবানি কায়দায় আক্রমণ চলছে। আমরা দেখেছি রাহুল আনন্দ, যিনি প্রখ্যাত সঙ্গীত শিল্পী, ওনার বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের বাংলা সংস্কৃতি বলয়ের পাঁচ পাঁচজন বিশ্ব কমিটির সদস্য এবং অনেকেই, আরও অনেকেই বাংলা সংস্কৃতি বলয়ের, তারা বাড়িতে থাকতে পারছেন না, তাদের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, তাদের প্রাণ সংশয় আছে, তারা লুকিয়ে থাকছেন। আমরা দেখেছি যে বাংলাদেশের সৃজনশীল শিল্প সাহিত্য চর্চা যারা করেন তারা অধিকাংশ বাড়ি ছাড়া হয়ে আছেন, পালিয়ে আছেন। এরকম বর্বরোচিত ঘটনা, তাছাড়া তালিবানি কায়দায় সাধারণ মানুষের উপর কীভাবে আক্রমণ নামিয়ে আনা হয়েছে সেই বিষয়গুলো আমরা দেখেছি। তার বিরুদ্ধে আমরা মৌন প্রতিবাদ আজকে সংগঠিত করছি। আমরা সমগ্র দেশবাসী, সমগ্র বিশ্ববাসীর নজর আকর্ষণ করতে চাই, বাংলাদেশের এই সমস্ত বর্বরোচিত ঘটনার বিরুদ্ধে সবাই যাতে প্রতিবাদে সামিল হন এবং আন্তর্জাতিক চাপ যাতে তৈরি হয়। বাংলাদেশে যে নতুন সরকার তৈরি হচ্ছে তাদের কাছে আমাদের আবেদন যে অনতিবিলম্বে এই ধরনের তালেবানি কায়দায় বা বর্বরোচিত বা মৌলবাদী যে আক্রমণ, সেই আক্রমণগুলোকে বন্ধ করা হোক।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।